চারটা
চারটা বাজে, তুমি এতক্ষণ ঘুনু ঘুনু করছো?
বাজে।
কটা বাজে?
চারটা বাজে।
চারটা বাজে। ও মামাই ওঠো, সাড়ে দশটা বাজে তো। Good morning. এই যে ওঠো, ঘুনু ভাঙছে না? ও তো মা, ও তো ও তো ও তো ও তো ও তো ও তো ছড়াবো? আচ্ছা ওঠো বাবা, উঠে পড়ো, উঠে পড়ো মা। Good morning, good morning, good morning বলো মাকে। আচ্ছা সরাও, সরিয়ে দাও। ঢিকু ঢিকু ঢিকু, ওটা ইয়া ইয়া ইয়া, ওটা হাই হাই। আবার শুয়ে পড়লি? ওঠো, সাড়ে দশটা বাজে। উঠবা না? আরো ঘুমু করবা? আরো ঘুমো দেবা? ঘুমাও তাহলে, চোখ বন্ধ করো। খাওয়া দাওয়া করতে হবে না?